আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই।" এ বান্দারা, আমি তোমাদেরকে পরীক্ষা করি, সময়ে সময়ে আমি তোমাদের পরীক্ষা করি। কি দিয়ে? ভয় দিয়ে। কি দিয়ে? ভয় দিয়ে। এই যে বন্যার পানি যেভাবে বাড়া শুরু হয়েছে, আমাদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, ঢুকছে কি না? ভয়টা অনেক রকমের হয়, কিন্তু এই যে পানি যেভাবে বাড়া শুরু করেছে, আমাদের ভিতরে একটা ভয়, একটা আতঙ্ক ঢুকে গেছে। আমার আল্লাহ বলেন, "ওয়াল জুই", আমি তোমাদেরকে পরীক্ষা করি ক্ষুধা দিয়ে। বন্যার যখন পানি আসছে, মানুষ অনাহারে মরতেছে, খাদ্যের ঠিক মতো কাজ কাম করতে পারে না, রুজি রোজগার করতে পারে না, খাবারের সংকট দেখা দিয়েছে, দিয়েছে কি না? আমার আল্লাহ বলেন, "ওয়ানাকসিম মিনাল আমওয়াল", আমি তোমাদেরকে পরীক্ষা করি তোমাদের সম্পদ নষ্ট করে। কাউকে পরীক্ষা করে সম্পদ দিয়ে, কাউকে পরীক্ষা করে সম্পদ নিয়ে। এই যে বন্যা হয়েছে, আমাদের অনেকের লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে, চলে গেছে কিনা? লক্ষ লক্ষ টাকার প্রজেক্টের মাছ চলে গেছে, লক্ষ লক্ষ টাকার আপনার মাঠের মধ্যে ফসল ছিল, এগুলো কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আমাদের ঘর বাড়িতে পানি উঠে গেছে, মানুষের থাকার জায়গাটাও ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। নদীর পাশে যারা আছে তাদের তো বাড়ি ঘর ভেঙে গেছে, হয়েছে কিনা? আমার আল্লাহ বলে, আমি তোমাদেরকে মাল দিয়েও পরীক্ষা করি, আবার মাল নিয়েও পরীক্ষা করি। আমার আল্লাহ বলে, "ওয়াল আনফুসি ওয়াস সামারাত", এবং পরীক্ষা করি জীবন দিয়ে, আবার জীবন নিয়ে, জীবন দিয়ে, জীবন নিয়ে। এটা আমার আল্লাহর পরীক্ষা। ওয়াস সামারাত, ফল ফলাদি দিয়ে, ফল ফলাদিকে তোমার অনুমানের তুলনায় আমি আল্লাহ বেশি দিয়ে দিব। আবার তোমার আশা করেছো তুমি তোমার জমিতে ফল হবে, তোমার গাছে ফল ধরবে, কিন্তু আমি আল্লাহ তো ফল দিব না, ফল দিব না। দেওয়াটাও আল্লাহর পরীক্ষা, নেওয়াটাও আল্লাহর পরীক্ষা। এই আয়াতে আল্লাহ বলেছে, আমি মানুষকে পরীক্ষা করি ভয় দিয়ে, আমি মানুষকে পরীক্ষা করি ক্ষুধা দিয়ে, আমি মানুষকে পরীক্ষা করি তার সম্পদ দিয়ে এবং সম্পদ নিয়ে, আমি মানুষকে পরীক্ষা করি তার জীবন দিয়ে, জীবন নিয়ে, আমি তার ফল ফলাদি দিয়ে এবং নিয়ে পরীক্ষা করি। এই পরীক্ষার মধ্যে কারা সফলকাম, এই পরীক্ষার মধ্যে কারা পাশ করবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, "ওয়াবাশশিরিস সাবিরিন।" যখন মুসিবত আসবে, বিপদ আসবে, এই বিপদের সময়, মুসিবতের সময় যারা ধৈর্য ধারণ করবে, কি করবে? যারা সবর করবে তাদের জন্য সুসংবাদ। পড়ি সুবহানাল্লাহ। সেই জন্য এই সময়ে আমরা সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, যাতে আল্লাহ আমাদের থেকে এই মুসিবতকে খুব দ্রুত নিয়ে যায়, ঠিক কি না? এখন আমরা আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, বিপদের সময় কি নামাজ ছেড়ে দিলে হইব? নামাজ ছেড়ে দিলে হইব নাকি? আপনার পানি হইছে বলে নামাজ ছেড়ে দিলেন, মসজিদ নাই, ঘরো নামাজ নাই, কিভাবে খাইবেন আর বাঁচবেন এটা চিন্তা করলে হবে না। দিনকে ভুলে গেলে হবে না, ধর্মকে ভুলে গেলে হবে না, আল্লাহ তাআলার পথ থেকে লড়া যাবে। যত মুসিবত আসুক, যত কষ্ট আসুক, যত বিপদ আসুক, যত বাধাই আসুক না কেন, আমার ধর্মে আমি ঠিক থাকতে হবে, ঠিক কি না? ধর্মের চর্চাটা ঠিক রাখতে।